লুক দিবে। প্রাইসটা একদমই হাতের নাগালে, অনলি মাত্র পঁচিশশো টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ এই প্রাইস, খুবই চমৎকার। আর এই মানহা সেটটি কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক দিয়ে থাকি। আমরা অলমোস্ট চার থেকে পাঁচ মাস ধরে সেল করে আসছি হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার জন্য। খুবই চমৎকার। প্রতিটি পার্ট আমি একে একে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। কিভাবে অর্ডার করবেন এটা একটু বলে দিব। শুরুতে আমি হিজাবের পোর্শনে চলে যাচ্ছি, কতটা ফ্রি সাইজের, অলমোস্ট আটচল্লিশ লং, খুবই চমৎকার। এখানে সুন্দরভাবে কাট করা থাকবে, এখানে লুপ থাকবে, আর এখানে কিন্তু সুন্দরভাবে এলাস্টিক থাকবে। অলমোস্ট আটচল্লিশ লং থাকবে। কতটা লং আমি আপনাদের দেখে দিচ্ছি, একদম ফ্রি সাইজের। আর কাপড়টা রেখেছি hundred percent Dubai cherry fabrics. এটার সাথে কিন্তু সুন্দর একটি ক্যাপ থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপটা কিন্তু খুবই চমৎকারভাবে রাফেল করা থাকবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো পাশে কিন্তু রাফেল করা থাকবে। এটা শর্ট টাইপের ক্যাপ থাকবে, আর এখানে কিন্তু সুন্দরভাবে কোনো থেকে কাট করা থাকবে। আর প্রতিটি পার্ট আমরা চেষ্টা করি hundred percent Dubai cherry fabrics দেওয়ার জন্য। তারপরে যে দেখাবো এটা হচ্ছে ইনারটা। ইনারটা অলমোস্ট তিনশো গেরের হয়ে থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজ একটি গের হয়ে থাকবে। বডি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ। এখানে কিন্তু সুন্দরভাবে একটি জিপার দেওয়া থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে একটি জিপার দেওয়া থাকবে। বডি ফিটিং করার জন্য লুপ থাকবে। আর এখানে যদি স্লিভসে যাই, স্লিভসটা খুবই চমৎকার, এখানে লুপ থাকবে, এখানে ষাট হাতের একটা আউটলুক দিবে। এর সাথে কিন্তু আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট থ্রি পার্ট একটি নিকাব সেট। আমি নিকাব সেটটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে নিকাব সেটটা, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। থ্রি পার্ট একটি নিকাব সেট, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা আউটলুক দিবে থ্রি পার্টের নিকাব সেটে। এখানে দেখতে পাচ্ছেন নোজ নিকাব, ব্যাক প্যানেলে কিন্তু দুটি পার্ট হয়ে থাকবে, এখানে দুটি পার্ট হয়ে থাকবে। আপনারা চাইলে পিস থেকে একটি পার্ট এনেও চোখ ডেকেও খাস পর্দার জন্য এই বোরকাটা ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। প্রতিটি পার্ট রেখেছি hundred percent Dubai cherry fabrics, size থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল, অনলি মাত্র পঁচিশশো টাকা। আমি একে একে পার্টটি দেখিয়ে দিচ্ছি। একটি থ্রি পার্টের নিকাব সেট এবং একটি তিনশো গেরের ইনার এবং একটি ক্যাপ এবং একটি হিজাব মিলে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা। যারা চাচ্ছিলেন পর্দার জন্য বেশ কোয়ালিটি আউটলুকে একটি বোরকা, এটা হচ্ছে মানহা সেট, চারটি পার্ট হয়ে থাকবে। অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে থাকে ভিডিওতে যেরকম দেখায় সেম হবে কিনা। আমরা মূলত দোকান থেকে ভিডিও করে সেল করে থাকি, যেরকম দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। অন্যথায় আপনি যদি প্রোডাক্টগুলো যখন পাবেন তখন যাচাই বাছাই করে কাপড়ের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং ভিডিওতে যেরকম দেখিয়েছি সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্নও করতে পারবেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা মানহা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং বাটি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবাই।